এইবার আমাদের হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা, যেটা কিনা একশো এগারো ফুট আমরা এখন বলছি, কিন্তু আর একটু বেশি হবে।
আচ্ছা,
সেটা কতটা হবে আমরা ওটা একটু সিক্রেট রেখেছি, ওটা পরে বলবো। হ্যাঁ,
ঠিক। তো একশো এগারো ফুট এটা একটা মিনিমাম ধরা হয়েছে, এর থেকে কিন্তু বাড়বে বাড়বে।
বাড়বে, কতটা বাড়বে সেটা আমরা পরে জানাবো একটু।
কামালপুরে যাওয়ার জন্য কিন্তু এই এটা হলো অটো স্ট্যান্ড, এখান থেকে অটোতে বা ট্রেকারে করে পৌঁছে যাওয়া যাবে কামালপুর। ভাড়া তিরিশ টাকা করে জন প্রতি। তো বন্ধুরা বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরের থেকে এখন আর ভিডিও করা যাবে না। আর এখানটা একটু জল টল কিন্তু জমে গেছে, স্লিপারি হয়ে গেছে ব্যাপারটা। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই ভেতর থেকে তোমাদের তুলে ধরছি, বাইরের পরিবেশটাও একটু পরে দেখিয়ে দেবো। চলে এসেছি কামালপুর, কামালপুর অভিযান সংঘ, তাই তো দাদা? এই হচ্ছে ক্লাবের নাম, কামালপুর অভিযান সংঘ। কামালপুর মানে এটা রানাঘাট থেকে অটোতে করে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের বেশি টাইম লেগেছে এখানে পৌঁছাতে। গ্রাম বলা যায় এটাকে, গ্রাম বলা যায়। এই গ্রামের ভেতরে এত সুন্দর একটা থিম এবারের দুর্গাপুজোতে দু হাজার চব্বিশ দুর্গাপুজোতে কিন্তু উপহার দিচ্ছে, যেটা আপাতত শোনা যাচ্ছে একশো এগারো ফুটের দুর্গা ঠাকুর, হয়তোবা এটাকে ছাড়িয়ে যাবে। একশো এগারো ফুটের দুর্গা ঠাকুর এখানে তৈরি করা হচ্ছে। শুনেছি পয়লা বৈশাখ থেকে তাদের কাজ শুরু হয়ে গেছে। এখানে তো একটু দেখাই, এই যে এখানে মাটি মাখার কাজ চলছে, একটু আগে দাদা করছিল। আর এই যে পাশে যে জায়গাটা, এই যে বস্তাটা যেটা দেখা যাচ্ছে, এই যে চটের বস্তা, এইগুলো দিয়েই কিন্তু ঢাকা আছে এই মুহূর্তের দুর্গা প্রতিমা। শোয়ানো অবস্থায় আছে, ওইদিকে মাথা, মাথাটা ওইদিকে, আর এটা বডি, শাড়ির আঁচল, আর এই দিকটাতে পা, এই হচ্ছে পা, এই যে প্লাস্টিক দিয়ে ঢাকা আছে এটা হলো পা। তাহলে এবার একটু বুঝে দেখো বন্ধুরা যে কতটা বড় এই দুর্গা প্রতিমা হতে চলেছে এবারে দু হাজার চব্বিশে। অবশ্যই কিন্তু এই কামালপুরে আসা চাই। আমরা বিগত কিছু বছর আগে কলকাতার দেশপ্রিয় পার্কে দেখেছিলাম সব থেকে বড় দুর্গা প্রতিমা, এবার সেই দুর্গা প্রতিমাকে ছাড়িয়ে যাচ্ছে এই কামালপুর। পুরোটা ঘুরে দেখাবো, ঘুরিয়ে দেখাই, আর তার পাশাপাশি এই ক্লাবের মেম্বার যিনি আছেন তার সাথে কথা বলার চেষ্টা করবো, তার থেকে পুরোটা জেনে নেবো কি ব্যাপার। তো চলো, এটা হলো ড্যামি, ড্যামি একটা তৈরি করা হয়েছে, মানে এটা জাস্ট একটা আইডিয়া পাওয়া যাবে প্রতিমাটা এরকম হতে পারে, এর থেকে অনেক চেঞ্জ হবে, সেটা সময়ের সাথে সাথে আমরা দেখতে পাবো।
এই যে এখানে কিন্তু মাটি মাখার কাজ চলছে, দাদা এখানে কাজ করছে। এই দাদারা না থাকলে কিন্তু এত বড় প্রতিমা কখনোই সম্ভব হবে না তৈরি করা। এরাই হচ্ছে মেন শিল্পী। এইভাবে তোমাদের বোঝাবো যে কত বড়, এই যে পা, পায়ের সাইজটা দেখেই বোঝা যাচ্ছে যে কত বড়, প্লাস্টিক দিয়ে ঢাকা আছে পুরোটা।
এই প্রতিমা
আর এই যে চট দিয়ে ঢাকা, এটা হচ্ছে যে শাড়ি, শাড়ি থাকছে, শাড়ির আঁচল সবটাই কিন্তু এখানে আস্তে আস্তে তৈরি হচ্ছে। এখানটাতে আছে যে আঁচলের ডিজাইন, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। এই হচ্ছে হাত, ওই পাশ থেকে একটা হাত উঠেছে, এই দিক থেকে একটা হাত উঠেছে, অর্থাৎ শোয়ানো অবস্থায় আছে। যখন প্রতিমাটিকে দাঁড় করানো হবে, অর্থাৎ হাত দুটো মায়ের ঠিক বুকের সামনে থাকবে, দুটো হাত দিয়ে ত্রিশূল খাড়া অবস্থায় ধরা থাকবে, ঠিক সেই রকম ভাবেই তৈরি করা হচ্ছে। তার পাশাপাশি একটু দেখিয়ে নিই, এখানে একটা বাইরে একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে বাঁশের, এখানে কিন্তু অসুর তৈরি হবে। এখনো সেই কাজটা শুরু হয়নি, কিন্তু কিছুদিনের মধ্যেই সেটাও শুরু হয়ে যাবে। ওখানে অসুর তৈরি হবে, তার জন্য স্ট্রাকচার রেডি। চুল, এটা দুর্গা ঠাকুরের চুল, তাই তো? বাবা, বিশাল বড় বিচুলি দিয়ে তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে আঁচল, আঁচলের যে কুচি থাকে, যে কুচি টাইপের দেওয়া থাকে না, আমরা যে জানি শাড়ি পরলে যে কুচি টাইপের হয়, ঠিক সেই জিনিসটি এখানে করার চেষ্টা। আর হাত দুটো সামনে রাখা আছে মায়ের, এই হাতের ভেতর থেকে কিন্তু ত্রিশূল যাবে। আচ্ছা, এই যে বড় জায়গাটা না, এটা হচ্ছে মায়ের কান। কানের উপর থেকে কিছুটা চুল যেরকম চলে আসে, সেই চুলের একটা চেষ্টা, সেই চুলের একটা ছোঁয়া এখানে দেওয়া হয়েছে। বাহ, একটু ওই সাইড থেকে এবার একটু ঘুরে দেখাই কি হচ্ছে আসলে ব্যাপারটা। এই যে মুকুট, এখানে মুকুট চলে গেছে এত দূরে, এই বাইরে চলে এসছে। এবার এই পাশ থেকে ঘুরে এদিকে যাচ্ছি, এখানে মাটি দিয়ে কিন্তু প্রলেপ দেওয়া হচ্ছে, বিচুলির উপরে মাটি দেওয়া। এটা শুকানো হবে, শুকিয়ে গেলে যখন শক্ত হবে না, এর উপরে কিন্তু ফাইবার তৈরি হবে। অর্থাৎ এই যে বেসিক জিনিসটা কিন্তু বিচুলি, খড়, মাটি এইটা দিয়েই তৈরি হচ্ছে।
এবার একটু বলে দিই, মেন যে জিনিসটা বলার আছে সেটা হলো এখন আপাতত এটাকে মাটি খড় বিচুলি দিয়ে তৈরি করা। প্রতিমা কিন্তু যখন কমপ্লিট হবে আর এরকম থাকবে না, ফাইবারের তৈরি হবে। আসলে ফাইবার তৈরি করার ক্ষেত্রে আগে কিন্তু একটা মাটির ডাইস তৈরি করতে হয়, ঠিক সেই ডাইসটা তৈরি করা হয়েছে। এই হচ্ছে সেই মায়ের মুখমণ্ডল, এখানে বডি, হাত আছে সামনে, এইভাবে এগোচ্ছে। এগোতে এখানে যে কাপড়ের যে ডিজাইন বা কলকা বলা হয় এগুলোকে, সেই ডিজাইনগুলো অতীব সুন্দর, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। ডাইসটা যখন তৈরি হবে ফাইবার দিয়ে, যখন ফুল কমপ্লিট হবে অসাধারণ সুন্দর লাগবে। আর ওই মাথায় পা, এই হচ্ছে পুরো স্ট্রাকচার। দু হাজার চব্বিশের দুর্গাপুজো কিন্তু এখনও অনেকটা সময় বলতে পারো বাকি আছে, কারণ একশো দিনের মতন বাকি। তার মধ্যে এই যে পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দুর্গা ঠাকুর কিন্তু রেডি হচ্ছে। এটা কোথায়? এটা হলো কামালপুর অভিযান সংঘ। এই জায়গাটি রানাঘাটে অবস্থিত। আর এই মুহূর্তে আমি পেয়েছি এই অভিযান সংঘের পক্ষ থেকে এই দাদাকে। দাদার পরিচয়টা সবার প্রথমে আমি নিজে গিয়ে জানবো। নমস্কার দাদা আপনাকে,
নমস্কার, আমি সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে।
আপনার পরিচয়টা একটু জানি। হ্যাঁ, আচ্ছা, এই যে এত বড় সুন্দর একটা পরিকল্পনা আপনারা করেছেন, এর আগে তো আমরা শুনেছি যে কলকাতার দেশপ্রিয় পার্কে বড় দুর্গা হয়েছিল।
বড় দুর্গা হয়েছিল, কিন্তু এইবার আমাদের হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা, যেটা কিনা একশো এগারো ফুট আমরা এখন বলছি, কিন্তু আর একটু বেশি হবে।
আচ্ছা, হ্যাঁ,
সেটা কতটা হবে আমরা ওটা একটু সিক্রেট রেখেছি, ওটা পরে বলবো। হ্যাঁ,
ঠিক। তো একশো এগারো ফুট এটা একটা মিনিমাম ধরা হয়েছে, এর থেকে কিন্তু বাড়বে বাড়বে
বাড়বে, কতটা বাড়বে সেটা আমরা পরে জানাবো একটু।
তৈরি হবে মাটির নাকি সম্ভব নয়?
এটা এটা না না এটা মাটি দিয়ে কখনোই সম্ভব নয়, এটা ফাইবারের তৈরি হচ্ছে। তার আগে যে ফাইবারের প্রসিডিওর আছে, যেটা মাটি দিয়ে তো সবকিছু প্রথমে করতে হয়, তারপরে ফাইবারের ডাইস তৈরি করে তার মধ্যে ফাইবারের আর কি আর একটা ঠাকুর তৈরি হবে।
হুম হুম, ঠিক।
হ্যাঁ,
এই যে একশো ফুটের তো উপরে যাচ্ছে, এটাকে দাঁড় করানোটাও একটা সমস্যা, সেটা একদম
হুম, না সেটা তো একটা চ্যালেঞ্জের বিষয় রয়েছে না, কারণ ফাইবার যেহেতু অনেকটা লাইট ওয়েট ম্যাটেরিয়াল, মানে হালকা হবে জিনিসটা। এবার সেটা অনেকটা সুবিধা আসবে আমাদের যারা শিল্পীরা আছে তারা মিলে, সবাই মিলে এইটা কাজটা সম্পন্ন হবে।
কাজটা করবে।
হ্যাঁ
আচ্ছা, এই মায়ের পাশাপাশি এখানে তো অসুর থাকবে এবং মায়ের পুরো ফ্যামিলি থাকবে।
হ্যাঁ, পুরো ফ্যামিলিটাই হবে। সবে দেখতে পাচ্ছ এটা দুর্গা হয়েছে, কিন্তু এদিকে আর একটা জিনিস তৈরি হয়ে গেছে, যেটা আমরা ওটা হয়তো পরে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওটা আমি দেখিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, ওটা অসুরের একটা ফিগার তৈরি হচ্ছে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, তো অসুরটা কমপ্লিট হওয়ার পর সিংহ আছে, মায়ের পাশে যে ছোট কার্তিক, গণেশ, লক্ষ্মী এরা আছে, এগুলো সবই তৈরি হবে।
হুম, সবই থাকছে।
হুম, আর সেগুলোর উচ্চতা এর সাথে মানানসই থাকবে, মানে ছোট থাকবে না, সেটাও অনেকটাই বড় থাকবে।
মানে সেগুলোর উচ্চতা কত হতে পারে একটা আইডিয়া দেওয়া যায়? একদম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
মানে এই ফাইবারের পরিকল্পনা বা ঝড় জল বৃষ্টির থেকে রক্ষা পাওয়ার জন্য।
ফাইবারের পরিকল্পনা, হ্যাঁ এই ফাইবার ফাইবারের পরিকল্পনা তো মেন হচ্ছে এটা কস্টলি একটু, কিন্তু ফাইবার ছাড়া তো অত উঁচুতে বাঁশের স্ট্রাকচার দাঁড়াবে না। হ্যাঁ, ওই কারণে ফাইবার দিয়ে আমাদের চিন্তা ভাবনা, অনেক চিন্তা ভাবনা করেছি, লাস্টে ফাইবারে এসেই দাঁড়িয়েছে। হ্যাঁ, কারণ কি এত উচ্চতায় ওপরে রাখা অসম্ভব হয়ে দাঁড়ায়। হ্যাঁ, যার না না এর আগে তো হয়নি একটা, মানে ফাইবারে যদি বলো এর আগে দেশপ্রিয় পার্ক, তারপরে তো আর কেউ করেও নি এগুলো।
এর আগে কি আপনার করা ছিল এরকম কোনো এত?
হ্যাঁ, সেটা এত বড় আকারে এটা আমাদেরও প্রথম। তাছাড়াও আমাদের শিল্পীদের কিছু অভিজ্ঞতা আছে, বড় স্ট্যাচু করার অভিজ্ঞতা আছে, কিন্তু সেটা একশো এগারো ফুট নয়, তার থেকে কিছুটা কম। হ্যাঁ, কিন্তু অভিজ্ঞতা আছে, সবারই অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা ছাড়া তো আর কাজ হয় না।
ঠিক,
হ্যাঁ।
একদমই তাই। তো এবার মানে কি আশা করছেন দুর্গাপুজোতে কতটা জনজোয়ার?
এইবার আশা তো করছি যে আমাদের এখানে একটা অন্যরকম মানে পরিবেশও তৈরি হবে যদি বলেন, কারণ যেভাবে আমাদের সাথে লোক যোগাযোগ করছে তাতে ভিড় একটা বড় ব্যাপার হয়ে দাঁড়াবে। সে তা সত্ত্বেও আমরা দেখাচ্ছি যে এত বড় খোলা মাঠ, হ্যাঁ, আশা করি অসুবিধা হবে না।
হুম হুম ঠিক, কারণ পুরো প্রচুর জায়গা কিন্তু এখানে আছে, প্রচুর জায়গা, মানুষের যতই ভিড় হোক সেই ক্যাপাসিটি এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে। হ্যাঁ, আমরা আশা করি সামলে দেওয়া যাবে। হ্যাঁ, এবার মাঠটা তো প্রচুর বড়, রাস্তাটা একটু সংকীর্ণ, কিন্তু তাতেও অসুবিধা হওয়ার কথা না। এখানে মাঠে পৌঁছে গেলে এত জায়গা আছে, হ্যাঁ, অসুবিধা হবে না।
হুম হুম আচ্ছা, আর একটু যাতায়াতের ব্যবস্থাটা একটু বলে দেবেন।
হ্যাঁ, যাতায়াত বলতে আমাদের তো এখানে ধরুন রানাঘাট থেকেই মূলত আসবে সবাই। হ্যাঁ, আর এদিকে আছে গাংনাপুর স্টেশন লাইন যেটা বললাম।
হুম হুম
তো রানাঘাট থেকে যদি কেউ আসে, রানাঘাট স্টেশন থেকে পূর্ব দিকে বেরিয়ে যদি বলো তিন নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরিয়ে এসে রানাঘাট ওই পাশেই দেখবে ম্যাজিক আছে, অটো আছে, ওটা করেও আসতে পারে। রথতলায় আসলে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে আসলে নপাড়ায় নেবে, তারপরে কামালপুরে আসতে হবে। আর টোটো এগুলো তো আছেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এতে করে কামালপুর বললে কামালপুর অভিযান সংঘ, এখন তো বড় দুর্গা হচ্ছে, ওটা বললে মোটামুটি সবাই পৌঁছে দেবে, আসতে ততটা অসুবিধা হবে না।
একদম একদম সবাই চিনে যাবে। হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, চলে আসবে সবাই।
হুম
এখান থেকে রানাঘাট থেকে আমাদের এটা যদি একটা রাস্তা দিয়ে আসো তাহলে তেরো কিলোমিটার পড়বে, আর একটা দিয়ে করলে এগারো কিলোমিটার পড়বে। সেটা চকের চকর চকের মোড় হয়ে যদি আসে, তো ওটা আসলে পরে ওই ওটাও ম্যাজিকে করে আসা যায়, এসে এদিক দিয়ে আসতে হবে, মানে ওই ম্যাজিক স্ট্যান্ড থেকে পেয়ে যাবে এটা আসার জন্য।
অ্যাপ্রক্সিমেট। হ্যাঁ হ্যাঁ হুম ঠিক। আচ্ছা দাদা, এতটা জায়গা আপনারা পাচ্ছেন, মানে এখানে কি মেলার বসানোর পরিকল্পনা?
হুম। না না, এটা মেলা তো একটা হবেই, এই বিশ্বের সব থেকে বড় দুর্গা হচ্ছে, এখানে কি ভিড় হবে আমাদেরও আইডিয়া নেই, আর কতটা মেলা পরিমাণটা বাড়বে।
এটা তো আইডিয়া নেই।
তবে আমরা এই মাঠটা তো রেখেছি, এর সাথে ওই পাশে এদিকেও দুটো মানে তিনটে মেলার জন্য জায়গা রেখেছি। এখন কতটা চাপ হবে সেটা অনুযায়ী আমাদের হবে।
সেই মতো হবে। ঠিক ঠিক।
যেহেতু এটা হচ্ছেই তো বিশ্বের সব থেকে বড় দুর্গা, মানে এটা শুধু যদি মনে করি আমরা ওয়েস্ট বেঙ্গল কিংবা দেশের মধ্যে, দেশের বাইরের থেকেও লোক আসবে, সেটা ধরুন বাংলাদেশ থেকেও আমাদের সাথে অনেকে যোগাযোগ করছে যে আসার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যোগাযোগ করছে, বাহ,
তো সেইভাবে আমাদের প্রস্তুতি থাকবে। আর যারা বাইরের থেকে আসতে চাইবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিশ্চয়ই তাদের হেল্প করবো।
ঠিক।
হুম, অবশ্যই।
তো দাদার কাছ থেকে অনেক কিছু জেনে গেলাম। মোটামুটি আপনারা হ্যান্ড ওভার কবে করবেন সেরকম?
না না, আমরা হ্যান্ড ওভার বলতে কি, আমরা এই ঠাকুরটা কাজটা কমপ্লিট হবে আমাদের মানে পুজোর পনেরো দিন আগে, মানে এটা আমাদের টার্গেট রয়েছে, আশা করছি আমরা করেও ফেলতে পারবো। মানে এতটা তো এখনই লোকজনের একটা ভিড় এসে গেছে, এবার ওই টাইমে গিয়ে আরও বেশি ভিড় হবে যখন, মানে এটা ধরুন এটার আগ্রহটা যত দিন যাবে এটার আগ্রহটা তত বাড়বে, ঠিক আছে।
বাড়বে। ঠিক ঠিক, একদম
মানে বড় ঠাকুরের একটা আগ্রহ মানুষের, এটা খিদে বলতে পারো যে একটা খিদে ওয়েস্ট বেঙ্গল মানুষের রয়েছে, যেটা বড় দুর্গা ধরুন হয়েছিল দেশপ্রিয় পার্কে, সেটা হয়তো সপ্তমীর দিনের পরে কেউ দেখতে পায়নি, অনেকের খিদে রয়েছে।
একদম ঠিক।
এই তার থেকে প্রায় আজকে সাত বছর আট বছর বাদে গিয়ে আজকে আমরাও চেষ্টা করেছি, ওটা অষ্টআশি ফুট ছিল, ওর থেকে আরও বাড়িয়ে একশো এগারো প্লাস, মানে তার থেকেও বড় দেখতে পাবে মানুষের, সেই খিদের জায়গাটাও বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়।
আর প্রতিমার সাথে সাথে তো লাইটও নিশ্চয়ই পাবো আমরা।
ঠিক হ্যাঁ, লাইটিং লাইটিংটা থাকছে আমাদের, আমাদের লেজারের শো থাকছে, ঠিক আছে। প্রতিমার উপরে লাইটিংয়ের একটা খেলা থাকবে, আর রাস্তা দিয়েও লাইটিং ফাইটিংয়ের ব্যবস্থা থাকবে। মানে যেটা আনুষঙ্গিক আছে, এখানে আসলে পরে একটা দিন পুরো একেবারে পুজোর সময় সে এখান থেকে যেতে চাইবে না, হ্যাঁ, পুরো সাতটাই মেটাতে পারবে।
একদম পুরো প্যাকেজ কিন্তু এখানে পাওয়া যাবে, পুরো প্যাকেজ।
একদম।
অবশ্যই বন্ধুরা বলবো যে এই কামালপুরে আসতে এবার দু হাজার চব্বিশে দুর্গাপুজোতে বিশ্বের বৃহত্তম দুর্গা ঠাকুর কিন্তু এখানে তৈরি হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। শুরুটা কবে থেকে হলো?
শুরুটা শুরুটা হয়েছে আমাদের পয়লা বৈশাখে, আমরা খুঁটি পুজো করেছি, পয়লা বৈশাখ থেকে কাজ চলছে।
পয়লা বৈশাখ। আচ্ছা ঠিক
এটা আমরা ধরুন শেষ করবো পনেরো দিন আগে পুজো।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন, নমস্কার, ভালো থাকবেন।
ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত দাদারা আছে যারা শিল্পী, এই পুরো প্রতিমা যারা তৈরি করছে সেই সমস্ত দাদারা কিন্তু এখানে অনেকেই আছে আজকে। তো এবার একটু কয়েকজন দাদার সাথে একটু কথা বলি যে তাদের অভিজ্ঞতা এই প্রতিমা তৈরি করতে কীরকম অভিজ্ঞতা হচ্ছে তাদের। বিশ্বের বৃহত্তম দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে দু হাজার চব্বিশে, এখানে সেই সমস্ত শিল্পী দাদাদের পেয়েছি। এই দাদারা না থাকলে এই প্রতিমা কিন্তু তৈরি করা সম্ভব হবে না। তো একটু দাদাদের কাছ থেকে জেনে নিই, দাদা এই যে প্রতিমা তৈরি করা হচ্ছে কেমন অভিজ্ঞতা হচ্ছে আপনাদের?
না, এটা তো একটা বড় অভিজ্ঞতা সত্যি কথা বলতে। আমরা এত বড় মূর্তি যখন এর আগে কখনো তৈরি হয়নি, তো এত বড় <laughs> তৈরি করার প্রশ্ন আসে না। তো ছোটোখাটো কম বেশি সবাই অভিজ্ঞতা রয়েছে, হ্যাঁ, তো এটার একটা আলাদা অভিজ্ঞতা, হ্যাঁ, আর সত্যি কথা বলতে একটা গর্বের বিষয়, হ্যাঁ।
সবাই বেশ উত্তেজিত এই কাজটা নিয়ে সব।
তো এত বড় মূর্তির সঙ্গে যুক্ত করতে পেরে নিজেদেরকে ভালো লাগছে আর কি, খুবই ভালো লাগছে।
এর আগে কি এরকম তৈরি করা হয়েছে কখনো আপনাদের?
হ্যাঁ, বড় মূর্তি হয়েছে, তবে এত বড় তো হয়নি, এটা লার্জেস্ট, হ্যাঁ, যাকে বলে।
এত বড় না।
তো ন্যাচারালি যে হয়েছে এর আগে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ফুট পর্যন্ত হয়েছে, সেগুলো করা হয়েছে।
একটু প্রসিডিওরটা বলে দেবেন। এই মুহূর্তে তো দেখা যাচ্ছে মাটির খড় দিয়ে বানানো আছে, কিভাবে এগোবে?
প্রসিডিওরটা আমরা প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আছে আমাদের ছোট একটা ড্যামি তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই ড্যামিটাকে আমরা মাপ করার জন্য, এটাতে ডিটেলিং নেই কিছু, ঠিক আছে, জাস্ট এটা আমরা মেজারমেন্ট নেওয়ার জন্য করেছিলাম। এটা থেকে মেজারমেন্ট নিয়ে আমরা বাঁশের প্রথমে স্ট্রাকচার তৈরি করি, হ্যাঁ, এই ড্যামিটা থেকে, হ্যাঁ, মেজারমেন্ট নিয়ে আমরা বাঁশের স্ট্রাকচার তৈরি করে তার উপরে খড় মাটি একটা চটি বানিয়ে, যেটা বলা হয় বড় বড় খড় একবারে কাদা দিয়ে লেপে সেই চটি লাগানো হয়েছে। তারপরে খড় মাটি দিয়ে, তারপরে পরে আবার থার্ড লেয়ার পড়বে, সেটা প্লেন মাটি ফিনিশিং এর জন্য। হ্যাঁ, এটাই আমাদের প্রসেস।
আচ্ছা, একদম লাস্ট কি ফাইবারটা আসবে?
লাস্ট এরপরে ফাইবারের মোল্ড নেওয়া
হ্যাঁ, এই এইটা অ্যাকচুয়ালি যেটা হয়েছে, এর উপরে আমরা ডাইস নেব, এইটাকে এই মূর্তিটা অ্যাজ it is এটা বেরোবে, পরে যখন বেরোবে একদম হুবহু এটাই বেরোবে। এইটাকে ডাইস নেওয়া হবে, সেই ডাইস থেকে আবার কাস্টিং হবে ফাইবারে, ঠিক আছে, সেই কাস্টিং যে পিসটা বেরোবে সেটাকে ফিনিশিং করে ওটার উপর কালার করে ওটাকে স্ট্যান্ড করা হবে।
এই যে একশো এগারো ফুটের বেশি হচ্ছে এটা, কারণ এটা তো টানা একটা খণ্ডে হবে না, এটা তো
হ্যাঁ, না না, এটা পার্ট, এটা দুর্গার পার্ট হলো। এর নিচে আপনার এই দেখতে পাচ্ছেন ড্যামি যেমন আছে, এই নিচে অসুর থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো অসুরের স্ট্রাকচার অলরেডি আমাদের ওই যে ওখানে তৈরি তৈরি হচ্ছে, হ্যাঁ, বাঁশের তো অসুরটার হাইটই প্রায় আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট হবে।
বাইরে একটা
হ্যাঁ, তার উপরে দুর্গাটার হাইট প্রায় আশি ফুট প্লাস আছে। হ্যাঁ, তো এখানে একশো এগারো ফুট আমাদের অলরেডি ক্রস হয়ে যাচ্ছে, তার সঙ্গে আরো কিছু অ্যাড হতে পারে। হ্যাঁ, ওটা এগারো একশো এগারো থেকে বাইরে যাবেই, এটা নিশ্চিত, মানে মিনিমাম একশো এগারো আমরা এখন ধরে চলছি, ঠিক আছে।
একশো এগারো বলা হচ্ছে, কিন্তু একশো এগারো বেশি হবে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন তো বৃষ্টি শুরু হলো হঠাৎ করে, তো এটা তো খুব একটা অসুবিধা তৈরি হয়েছে আপনাদের।
হ্যাঁ, না এটা তো মানে এইটাকে সঙ্গে নিয়েই চলতে হবে, কিছু করার নেই, প্রাকৃতিক জিনিস।
প্রাকৃতিক জিনিস।
হ্যাঁ, এখন এই একটু ডিলে হবে দু চার দিন, আবার ওয়েদার পরিষ্কার হলে তখন এটাকে কভার করতে হবে, এই কাজটাকে টেনে একটু কভার করতে হবে, এরকম ভাবে চলবে।
এটা তো পরিবেশের পরিবেশের অঙ্গ, ঠিক আছে।
আপনারা সবাই কোথায় থাকেন? এখান লোকালি?
আহ লোকালি বলতে পারেন, কি মানে একটু আশেপাশে। আমার বাড়ি যেমন রানাঘাটে আছে, এ দাদার বাড়ি এখানে পানিখালি, এদের বাড়ি আছে কারোর ওইদিকে বহির্গাছি, এই দাদার বাড়ি এখানে পাশেই, বেশি দূর না, এখানে এক কিলো দেড় কিলোমিটার। হ্যাঁ, এরকম সবারই আশেপাশে আর কি, খুব বেশি দূর নয়। হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ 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 নিশ্চয়ই
আপনিও
সবাইকে নমস্কার জানাই।
নিশ্চয়ই।
আপনিও ভালো থাকবেন, আপনারা কভার করুন, আর সবাইকে আমন্ত্রণ আসার জন্য। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
সবাই আমাদের এই সৃষ্টি সবাই যেন এসে দেখুক এবং আনন্দ উপভোগ করুক।
দেখতে পাই। হ্যাঁ হ্যাঁ, মানে এত বড় মূর্তি এর আগে দেশপ্রিয় পার্কে হতে হতে বন্ধ হয়ে গেছিল, তো আমরা চাই সবার এই আশাটা যেন পূর্ণ হয়, যে সবাই একটা বড় মূর্তি এখানে এসে দেখুক, আনন্দ উপভোগ করুক, আর একটা ভালো পরিবেশ, এখানে একটা খোলামেলা জায়গা।
হ্যাঁ, আর যেহেতু যেহেতু বড় খোলা মাঠ, ওতে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
আমি বলবো সবাই আসুক, ঠিক আছে, দেখে আনন্দ উপভোগ করুক।
আসুক,
আর এটা যেহেতু সবথেকে বিশ্বের সব থেকে বড় দুর্গা, আমি বলবো সবাই আসুক, বিশ্বের সব থেকে বড় দুর্গা দেখে আনন্দ উপভোগ করুক। এবং আমাদের যে সৃষ্টি, ঠিক আছে, যদি দর্শক আসে তাহলে আমাদের সৃষ্টি, আমাদের যে কাজ করছি পরিশ্রম, সেটা সার্থক সার্থক হবে।
পরিশ্রম সার্থক হবে। হ্যাঁ
আর যেহেতু আপনারা পুরো অনেকটা জায়গা পাচ্ছেন, তা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যতই ভিড় হোক কন্ট্রোল করা যায়।
কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, ভিড় কন্ট্রোল হয়ে যাবে।
হ্যাঁ
দেশপ্রিয় পার্কে যেটা বন্ধ করতে হয়েছিল সেটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে একটা
এখানে
ওখানে জায়গা সংকীর্ণতার জন্য তো।
এরিয়াটা একটা ছোট এরিয়া তো।
লিমিট এরিয়া ছিল।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ
Thank you দাদা।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ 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 ধন্যবাদ।
কামালপুর অভিযান সংঘের প্রতিমা প্রস্তুতি সেটা কিন্তু তুলে ধরলাম, চেষ্টা করলাম পুরোটা দেখিয়ে দেওয়ার। যারা নিজের চোখে দেখতে চাও অবশ্যই একবার এসে ভিজিট করে যেতে পারো। এখানে এসে পুজোর পনেরো দিন আগে পর্যন্ত কিন্তু কাজ চলবে, পনেরো দিন আগে হয়তো বা কমপ্লিট হয়ে যাবে, তখন এটা হ্যান্ড ওভার করে দেওয়া হবে। কিন্তু যদি তোমরা মেকিং দেখতে চাও অবশ্যই নিজের চোখে দেখতে হলে আসতে হবে এখানে, দেখে যাও মাঠের মধ্যে কিভাবে তৈরি হচ্ছে। গ্রামে গ্রামে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, একশো এগারো ফুট বলা হচ্ছে, কিন্তু এর থেকেও বাড়বে। অবশ্যই দুর্গাপুজোতে এখানে আসা চাই, সবাই এসো, আমিও আবার আসবো। দুর্গাপুজোতে তো আসবোই, তার আগে যখন মেকিংটা আরও অনেকটা এগিয়ে যাবে তখন আরও একবার এসে ঘুরে যাব, দেখে যাব, তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন আরও একটু ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.